খামোখা আমাকে কেউ কটাক্ষ করুক সেটা আমি চাই না। ধরুন আমাকে ভারত ভারতের পক্ষে যারা দালালি করে, আওয়ামী লীগ, তারা আমাকে খারাপ বলবে, এটা খুব স্বাভাবিক। বাংলাদেশের এই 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 জিনিসটা মোটামুটি সবার ক্ষেত্রেই কমন একটা জিনিস। ধরুন যারা বিএনপি করে তারা বিএনপি যাই করুক, মানে খালেদা জিয়া একজন ভালো মানুষ, জিয়াউর রহমান ভালো মানুষ, তারেক রহমান ভালো মানুষ, তার মানে কি বিএনপিতে কোনো চোর নাই? কেউ থাকতেই পারবেন ওই দলের সব ফেরেশতা? আপনাকে তাই বলতে হবে। তাহলে বিএনপির সব লোক আপনাকে বলবে কি যে হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি খুব খুব ভালো সাংবাদিক। তারপরে আওয়ামী লীগের অবস্থা তো জানেনই, তারা তো জোর করে এই আপনার বেহেশত কিনে নিছে, অনেক কিছুই করে। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে এই জামাতের বা বিএন শিবিরের বা বিএনপির লোকজন কে কি বলছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে আমি কমেন্ট যে কটা পড়লাম এর মধ্যে আওয়ামী লীগ, তারপরে হিন্দুদের মধ্যেও দু একজন দেখলাম তারা খুব ই করছে যে ভাই এবার দেখছেন তো যে আপনার ইতে বা গালাগালি দিয়েও দু একজন বলছে যে এবার দেখেন সব জামাত শিবিরের এরাই হচ্ছে কি ইয়ে। তো ভাই জামাত শিবিরের তুমি কিন্তু কথা বলবো না বাবাকে। তো জামা আওয়ামী লীগ এর লোকজন যদি শিখায় যে ভালো আর খারাপ, তাইলে তো সমস্যা। জামাতের শিবিরের বিএনপির লোকজন গালাগাল করুক, কোনো সমস্যা নেই, আপনারা এখানে জ্ঞান দিতে আইসেন না। আওয়ামী লীগের লোকজন এখানে জ্ঞান দিতে আইসেন না। এখন জামাত শিবিরের লোকজনের বিষয়ে আসি, কারণ বিএনপি জামাত, আমি যদি ধরেন ভোট দিতে যাই, মনে করেন যদি আমি এখন বলে যে আপনি কোথায় ভোট দিবেন, ধানের শীষ আর দাঁড়িপাল্লা দুইটা মার্কা যদি পাশাপাশি থাকে, আমি সত্যি কথা একদম বাস্তবে বলতেছি, বিএনপির দিকে ষাট সত্তর পার্সেন্ট থাকবে ঠিক আছে, কিন্তু চল্লিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হলেও চিন্তা করবো যে দাঁড়িপাল্লা দেওয়া উচিত বোধহয়। অনেকে বলেছেন শালা তো বিএনপির দালাল, হ্যাঁ এই শিবিরের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে কথা বলবে, এটাই স্বাভাবিক। তো আমি বিএনপির আর জামাতের বা শিবিরের লোকজন, বিশেষ করে জামাত আর শিবির, আপনারা কি বিশ্বাস করেন যে গোলাম আজম যে একাত্তরে ধর্ষণ করছে? আপনারা কি বিশ্বাস করেন নিজামী যে ধর্ষণ করছে এই একাত্তর সালে? বিশ্বাস করেন? বিশ্বাস না করলে কিন্তু আপনি বাংলাদেশের নাগরিক থাকতে পারবেন না। বাবা ওদিকে ওদিকে যাও বাবা, তুমি একটু ওদিকে তাকাও।
তো এখন আসলেই কি এই জামাতের লোকগুলো ধর্ষণ করছে? আমি জামাত ইসলামের কয়েকজন উচ্চপদস্থ যে নেতারা আছে তাদের পরিবারের দু একজনের সাথে আমার পরিচয় আছে। এখানে একজন আছে নিজামী সাহেবের ছেলে নকিব নিজাম। নকিব নিজাম ভাই আমার যখন খুব মানে দুঃসময় ছিল তখন বিএনপি জামাতের লোকজন, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলি, বিএনপি জামাতের লোকজন অনেকে আমাকে অনেক সাপোর্ট টাপোর্ট করার জন্য এসছে, পাশে দাঁড়ানোর জন্য এসে, সাহস দেওয়ার জন্য এসছে। যখন আমাকে এখানে মারার জন্য লোকজন খুঁজছিল তখন, তো কথা কিন্তু ভিডিওতে বলছি, হ্যাঁ, রেকর্ড থাকবে। জিজ্ঞেস করেন যে কেউ আমাকে চারানা পয়সার বিএনপি বা জামাত আমার পকেটে ঢুকাইতে পারছে কিনা। আমি বলছি যা করতেছি সেটা আমি জানি, what I am doing, so if something happen it will come from my God, আপনি আমাকে বাঁচানোর কেউ না। তো ওই সময় নকিব নিজাম ভাইও আসছিলেন, উনি অনেক দূরে থাকেন, এখান থেকে কয়েক শ মাইল দূরে থাকেন, তারপরেও আসছিলেন আমার সাথে দেখা করবার জন্য। এখানে একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তিনি। এছাড়াও আপনারা গোলাম আজমের ছেলে, আপনারা জানেন যে জামাতের এই সেনাবাহিনীর প্রধান ছিল, আর অনেক কিছু। এই বিষয়গুলো ছাড়াও জামাত ইসলামের বর্তমান যারা জামাত ইসলাম করে এলাকায় একটু ঘুরে দেখবেন, এলাকার সবচাইতে ভদ্র মানুষটাই জামাত করে, সবচাইতে নামাজি মানুষটাই জামাত করে। তার মানে এই না যে সবাই সব নামাজিরাই জামাত করে তা না, তাবলিগ করে অনেকে, কওমি মাদ্রাসা তারা জামাতকে ঘৃণা করে, তারা কেউই কাফের না, কাউকে আমি মুসলিম বলছি এরকম না বিষয়টা। এখন আপনি জামাত ইসলামকে নিয়ে যদি বাবা কথা বলবে না তাহলে কিন্তু বের করে দেব। তো জামাত ইসলামের এই যে নিজামী সাহেব, গোলাম আজম, এদেরকে ধর্ষক বলে কি করা হলো, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করা হলো, আসলে কি তারা ধর্ষণ করেছে? আসলে কিন্তু করেনি, তারপরে তাদেরকে করা হয়েছে। তারা যুদ্ধ অপরাধী ছিল, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তারা ওই সময় মুক্তিযুদ্ধে যদি পাকিস্তান জিতে যেত তাহলে শেখ মুজিবুর রহমানের ফাঁসি হতো হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু ওই পক্ষ জিতেছে, এখন এই পক্ষ হচ্ছে গিয়ে ভিলেন, কিন্তু তার মানে এই না তারা ধর্ষণ করেছে। এটা পূর্ব পরিকল্পিত, এবং আপনারা নিশ্চয়ই এর ভিডিওগুলো, পরের নিজামী সাহেবের কিছু ভিডিও বের হয়েছে। আব্দুল কাদের মোল্লা তো মানে এই জামাতের ধারে কাছেই ছিল না, কাদের মোল্লা তো ধারে কাছেই ছিল না, তাকে বানানো হয়েছে কসাই কাদের।
তো আপনারা জামাত করেন, আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু খুব ভালো লাগলো এই এতক্ষণ, যে গোলাম আজম ধর্ষণ করে নাই, আব্দুল কাদের মোল্লা তিনি আসলে জামাতে ছিল না, দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে প্রথম দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে টেলিভিশনে নিউজ করেছে আমি, অনেক ফাইট করে তারপরে আমার একুশে টিভিতে আমার চাকরি যায় যায় অবস্থা। আপনার বাবা এদিকে থাকো, গণজাগরণ মঞ্চ শুরু হওয়ার দ্বিতীয় দিন আমি ইলিয়াস, আমার চাকরি চলে গেছিল, জিজ্ঞেস করেন তখন আমাদের যারা ভিডিও এডিটর এই নিউজ এডিটর ছিল তাদের কাছে, আমাদের অফিসের লোকজনের কাছে গিয়ে জানবেন, চাকরি ছেড়ে দিয়ে চলে গেছে। কারণ আমাকে বলা হয়েছিল গণজাগরণ মঞ্চে বলতে হবে অসংখ্য অগণিত মানুষ, আমি বলছি না আমি বলতে পারবো না। সকালবেলা কিছু গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর সারা রাত এই লাঠি টাকি সহ কয়েকজন সেখানে ঢোল বাজাচ্ছে, কথাবার্তা বলছে। আমি বলছি না আমি বলতে পারবো না। আমার সম্পাদক বলছে যে গাধা এই সেই বলে কথা বলছে, ওইটা না বলতে পারলে তোমার চাকরি থাকবে না। আমি নিজে রিজাইন লেটার দিয়ে বের হয়ে গেছি, যে কোনো কারণে আবার ফের আমি আমাকে অফিসে নিয়ে আসা হয়েছে, পায়ে ধরে নিয়ে আসা হয়েছে। তো এই কথাগুলো কিন্তু আমি বলেছি, আপনাদের যে বিশ্বাস সেই বিশ্বাসটা আমারও ছিল। দেলোয়ার হোসেন সাঈদী যে রাজাকার ছিলেন না এ বিষয়ে কথা আমি অনলাইনে অনেকবার বলেছি।